সুতোর বাঁধন।
বাংলাদেশের মিডিয়া জগতের অন্যতম তাহসান খান সঙ্গীত, নাটকে অভিনয় দিয়ে এ বাংলার কোটি মানুষের মন জয় করেছেন। বাংলার সঙ্গীত জগতের উজ্জ্বল নক্ষত্র সাম্প্রতিক সঙ্গীত জীবনকে বিদায় জানালেন। জীবনের শেষ মিডিয়া সাক্ষাৎকারে জানিয়েছেন, আমি চাই মানুষ আমাকে ধীরে ধীরে ভুলে যাক, আমি শুধু সাধারণ একটি জীবনে ফিরতে চাই। তার ভাষায়, অনেকদিন ধরে মনে হচ্ছিল বিদায় নেওয়া দরকার, এবার সময়টা ঠিক মনে হচ্ছে। আমি বিশ্বাস করি সূর্য মধ্য আকাশে থাকা অবস্থায় প্রস্থান নেওয়াই শ্রেয়। তিনি আরও জানান, তার কাছে এখনো 3টি গান প্রস্তুত আছে, তবে সেগুলো আর প্রকাশ করা হবে না। আর কোনো নতুন গান শ্রোতাদের সামনে আসবে না। তাহসান মনে করেন, বয়সের সঙ্গে সঙ্গে প্রেমের গান গেয়ে মঞ্চে কাঁপানো আর নিজের সাথে মানানসই লাগছে না। দাড়ি পেকে যাচ্ছে, তাই তো প্রেমের গান গাওয়া একটু বেমানান। আরও বলেন, পাবলিক ফিগার হিসেবে বেঁচে থাকাটা অসম্ভব। মঞ্চ এবং মঞ্চের বাইরে যা দেওয়ার ছিল তা সবই দিয়েছি, পেয়েছি মানুষের অশেষ ভালোবাসা। আর কিছু দেওয়ার নেই মনে হয়। নতুন করে ভালোবাসা না পেলেও চলবে।
যে গল্পেরা ছিল।
বাংলাদেশের জনপ্রিয় সঙ্গীতশিল্পী, গীতিকার ও অভিনেতা তাহসান খান 2.5 দশক ধরে সঙ্গীতের মঞ্চ মাতিয়েছেন তিনি। ফেসবুক পেজে অনুসারীদের সংখ্যা ছিল প্রায় 1 কোটি, ইনস্টাগ্রামে 35 লাখেরও বেশি। কিন্তু হঠাৎই দেখা যাচ্ছে তার ফেসবুক, ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট নেই, বন্ধ রয়েছে দুটি অ্যাকাউন্টই। এ নিয়ে তিনি ভক্তদের কোনো সুনির্দিষ্ট ব্যাখ্যা দেননি।